মুসলিম উম্মার যত জায়গায় সবচেয়ে বড় ঝুঁকি সেটা হলো এই দুটো জায়গায়, শিরক এবং বেদাত। কিন্তু আমরা অনেকেই হয়তো এটা সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান রাখি না, যার ফলে আমরা ভুলে বিভ্রান্তির মধ্যে কখনো কখনো শিরকি কথাবার্তা, আমল, আকীদা কিংবা বেদাতি কর্মকাণ্ডে আমরা জড়িয়ে যাচ্ছি। অনেক সময় আমরা দেখি যে আমরা যেমন ইচ্ছার বিরুদ্ধে পাপে জড়িয়ে যাচ্ছি, পাপ থেকে যেমন উত্তরণের একটা চেষ্টা আমাদের থাকা উচিত, ঠিক তেমনি শিরক এবং বেদাত থেকেও উত্তরণের একটা চেষ্টা আমাদের থাকা উচিত। এর ভয়াবহতা কতটুকু সেটা যদি আঁচ করা যায়, তাহলেই শিরক এবং বেদাত থেকে উত্তরণের একটা প্রচেষ্টা আমাদের মধ্যে তৈরি হতে পারে। অনেক সময় এর ভয়াবহতা সম্পর্কে আমরা গাফিল, আমরা জানি না। আজকে সেটা আমি সংক্ষেপে তুলে ধরব। প্রথমে আমরা শিরক নিয়ে একটু আলোচনা করি। শিরকুন, শিন র ক্যাফ, এই শিরকুনের শাব্দিক অর্থ হচ্ছে শরীক হওয়া অথবা শরীক করা। আর শরীয়তের পরিভাষায় শিরিক বলা হয় মুসাওয়াতু গায়রিল্লাহি বিল্লাহি ফিমা হুয়া হাক্কুল্লাহ, আল্লাহর সাথে গায়রুল্লাহকে অংশীদার বানানো। কোন বিষয়? যে বিষয়টা শুধু আল্লাহরই হক, আর কারো হক নয়। একটু বোঝার চেষ্টা করুন, যেই বিষয়টা একমাত্র আল্লাহর জন্য নির্ধারিত, ওই হকে পৃথিবীর আর কারো কোনো জায়গা নাই, অংশীদারিত্ব নাই। সেই জায়গায় যদি আমরা আল্লাহর পাশাপাশি গায়রুল্লাহকে, গায়রুল্লাহ মানে আল্লাহ ছাড়া আর যে কোনো সত্তা, যে কোনো পদার্থ, যে কোনো গাছ, যে কোনো বৃক্ষ, যে কোনো প্রাণী, যে কোনো কিছুকে যদি আল্লাহর সাথে অংশীদারিত্বের মধ্যে তাকে স্থান দেই, এটা হলো শিরক। খুব চমৎকারভাবে সংজ্ঞাটা ওলামায়ে কেরাম উল্লেখ করেছেন। তাহলে আল্লাহর বিষয়টা কি আসলে? আল্লাহর হকটা আমাদেরকে তাহলে বুঝতে হবে। আল্লাহর প্রথম হকটা হচ্ছে রুবুবিয়াত। আমাদের রবকে আল্লাহ, এটাই হচ্ছে রুবুবিয়াত। আল্লাহকে আমাদের একমাত্র রব, সৃষ্টিকর্তা, বিশ্বজাহানের পরিচালক এবং আমাদের উপর রহমত ও বরকত দানকারী হিসাবে আল্লাহকে নির্ধারণ করা, বিশ্বাস করা, এটাই হচ্ছে রুবুবিয়াত। এই রুবুবিয়তে কি আর কোনো মানুষ আল্লাহর অংশীদার হতে পারে? আর কেউ কি আল্লাহর মতো সৃষ্টি করতে পারে? আর কেউ কি আল্লাহর মতো বিশ্বজগৎকে পরিচালনা করে? হ্যাঁ, কোনো কোনো পৌত্তলিক মানুষ বিশ্বাস করে যে আল্লাহর সাথে আরো অনেক কিছু আছে, তারা দেবদেবী আছে, তারা এই বিশ্বজাহানকে পরিচালনা করে, কিন্তু এটা সত্য নয়। বরং একমাত্র আল্লাহই তিনি যিনি এই বিশ্বজাহানকে এককভাবে পরিচালনা করেন। আল্লাহ ছাড়া আর কেউ কি বারাকা দিতে পারে? আল্লাহ ছাড়া আর কেউ কি সন্তান দিতে পারে? আল্লাহ ছাড়া আর কেউ কি রহমত নাজিল করতে পারে? আল্লাহ ছাড়া আর কেউ কি আকাশ থেকে বৃষ্টি নাজিল করতে পারে? পারে না। এটাই হচ্ছে রুবুবিয়তের অর্থ। এটা অ্যাবসলিউটলি শুধুমাত্র আল্লাহর হক। আর কোনো ব্যক্তি, কোনো প্রাণী, আল্লাহর কোনো সৃষ্টি এই রুবুবিয়তের ক্ষেত্রে আল্লাহর অংশীদার হতে পারে না। দ্বিতীয় হচ্ছে আল্লাহর আরেকটা হক হচ্ছে উলুহিয়াত, মানে ইলাহ হওয়া, অথবা আমরা অন্য ভাষায় বলতে পারি ইবাদত। ইবাদত কার হক? আমরা কার ইবাদত করব? আল্লাহর, একমাত্র আল্লাহর। তাহলে আমাদের ইবাদত আল্লাহ ছাড়া আর কেউ পেতে পারে না। পেতে পারে কি? পেতে পারে না। তাহলে ইবাদতের হকদার কে? আল্লাহ। এটাই লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্যিকার ইবাদত পাওয়ার যোগ্য আর কোনো সত্তা নেই। এটাই হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ। আল্লাহ ছাড়া সত্যিকার ভাবে ইবাদত পাওয়ার আর কোনো যোগ্য সত্তা নেই। তাহলে উলুহিয়ত কার হক? আল্লাহর। ইবাদত কার হক? ইলাহ হওয়া কার হক? আল্লাহর হক। এরপরে আরেকটা বিষয় হচ্ছে আল্লাহর রয়েছে সুন্দর সুন্দর নাম এবং আল্লাহর রয়েছে কিছু সিফাত। যেমন আল্লাহু আলিম, আল্লাহ সবকিছু জানেন। আল্লাহু কাদির, আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান। আল্লাহু বাসির, আল্লাহ সবকিছু দেখেন। আল্লাহু হাইয়ুন কাইয়ুম, এভাবে আল্লাহর অসংখ্য সিফাত কোরআন এবং সুন্নাহ এসেছে। তাহলে আল্লাহর এই যে সিফাতটা, এই সিফাতগুলো আর কোনো বান্দার জন্য কি সাব্যস্ত হবে? আর সবাই কি আল্লাহর মতো শক্তিশালী হতে পারে? সবাই কি আল্লাহ যেমন সবকিছু দেখেন কেউ দেখতে পারে? গায়েবের ইলম আল্লাহ জানেন, আর কেউ জানতে পারে? জানতে পারে। তাহলে এই যে আল্লাহর জন্য কিছু নাম এবং সিফাত সাব্যস্ত করা, যেগুলো আল্লাহর জন্যই খাস, এটা আল্লাহর হক। এই নাম আপনি আর কাউকে দিতে পারেন না। এই সিফাত যেটা পরম অর্থে, ব্যাপক অর্থের এই যে সিফাত, এই সিফাত আল্লাহ ছাড়া আর কারোর জন্য সাব্যস্ত হতে পারে না। তাহলে আল্লাহর তিনটা হকের কথা আমরা বলেছি। কেউ যদি আল্লাহর তিনটা হকের কোনো একটা বান্দার জন্য অথবা আল্লাহর কোনো সৃষ্টির জন্য সাব্যস্ত করে, তাহলে কি হবে? শিরক হবে। অতএব কেউ যদি মনে করে আর কেউ বারাকা দিতে পারেন, কি হবে? শিরিক হবে। কেউ যদি মনে করে আর কেউ সন্তান দিতে পারেন, তাহলে শিরক হবে। কেউ যদি মনে করে আর কেউ রহমত নাজিল করতে পারেন, আল্লাহ ছাড়া আরো কেউ পারেন, তাহলে শিরক হবে। দেখেন আমাদের দেশে কিন্তু এগুলো আছে। আমাদের দেশে দেখবেন যে অনেকে কবরের কাছে যায়, বলে যে আপনি আমাকে বারাকা দিন, আপনি আমাকে সন্তান দিন, ইয়াদুবিল্লাহ, বলে কিনা বলেন?
আমাদের দেশে দেখবেন রাস্তাঘাটে, এই যে আসার সময় আমরা দেখি ফেরিঘাটে অথবা বাসে, ফেরিতে, বাজারে অনেক মানুষ পাথরের আংটি বিক্রি করে, করে না? তারা বলে, দাবি করে পাথরে ভাগ্য ফেরে। পাথর কি ভাগ্য ফেরাতে পারে? পাথর তো একটা জড় পদার্থ, ও যদি ভাগ্যই ফেরাতো তাহলে এই পাথর যে মিথ্যা কথা বলে বিক্রি করছে তারই ভাগ্য আগে ফিরতো, ফিরতো কিনা বলে? কিন্তু সে এত পাথর বিক্রি করছে মানুষকে, আর বোকা ক্রেতারা মনে করছে তার কথা সত্যি। তারা কখনো এটা ভাবে নাই যে এ এতগুলো পাথর বিক্রি করছে, তাহলে ভাগ্য যদি ফেরাতোই তাহলে তো এই পাথর সে কাউকে দিত না, সে নিজেই রেখে দিত, তাই না? এইভাবেই মানুষ আমাদেরকে বোকা বানাচ্ছে, অথচ গাফেল থাকার কারণে আমরা বুঝতে পারছি না। আমরা জ্ঞান থেকে বিচ্ছিন্ন হয়ে নিজেদের জীবনকে, ইমানকে, আকীদাকে বরবাদ করছি। এভাবে আপনি ইবাদতের ক্ষেত্রেও দেখবেন যে অনেকেই শিরক করছে এবং এর ভিন্ন ব্যাখ্যা দাঁড় করাচ্ছে। কবরে অনেকে সেজদা করে কি করে না বলেন? করে। আমি নিজে দেখেছি কিছু কিছু মাজারে জাস্ট দেখার জন্য গিয়ে আমরা দেখেছি অনেকেই বাংলাদেশ থেকে পূর্বমুখী হয়ে কবরে সেজদারত অবস্থায় রয়েছে। তারা অনেকেই দাবি করে যে এটা তো আমি সম্মানের জন্য দিচ্ছি, এটা সেই সেজদা না যেটা আল্লাহর জন্য করি। এ কথাটা কি গ্রহণযোগ্য হবে? গ্রহণযোগ্য হবে না। সেজদা ইবাদা, রুকু ইবাদা, কোরবানি ইবাদা, এভাবে সিয়াম, হজ, যা কিছু আপনি আল্লাহর জন্য করেন এগুলো সব হচ্ছে কি? ইবাদা। এই ইবাদতগুলো লা তুসরাফু ইল্লা লিল্লাহি ওয়াহদা, আল্লাহ ছাড়া আর কারো জন্য কোনো প্রকার ইবাদত করা যাবে না। একজন আমাকে একবার বলেছিলেন, আমরা তো জানি ফরজ ইবাদা আছে, নফল ইবাদা আছে। তিনি বললেন, আচ্ছা আমি একটা ধারণা করছি যে ফরজটা আল্লাহর জন্য আর নফলটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। ওয়াল ইয়াদু বিল্লাহ, এটা কি ঠিক? না। ফরজ, ওয়াজিব, সুন্নাহ, মুস্তাহাব, মানদুব সবকিছু কার জন্যে? আল্লাহর জন্যে। সকল ইবাদত আল্লাহর জন্যে, আল্লাহর কোনো বান্দার জন্য নয়। আমরা কোনো ইবাদত নবী রাসূলদের করি না, আমরা সাহাবাদের ইবাদত করি না, আমরা নবীকে ইত্তেবা করি, নবীর সুন্নাহকে ফলো করি, নবীকে মাহাব্বা করি, নবীর ইত্তেবা করি। আমরা সাহাবায়ে কেরামকে ভালোবাসি, তাদের প্রতি সুধারণা পোষণ করি এবং তাদেরকে আমাদের আদর্শ হিসাবে আমরা গ্রহণ করি। কিন্তু ইবাদত শুধু কার জন্যে? আল্লাহর জন্যে। অতএব কোনো ব্যক্তি যদি রুবুবিয়াতের ক্ষেত্রে অথবা উলুহিয়াতের ক্ষেত্রে, ইবাদতের ক্ষেত্রে আল্লাহ ছাড়া আর কাউকে আল্লাহর অংশীদার হিসাবে স্থির করে, এটা হচ্ছে শিরক। এটা কি বলা হয় পৌত্তলিকতা। অতএব আপনি কারোর জন্য সেজদা করতে পারবেন না, কাউকে রুকু করতে পারবেন না, আল্লাহ ছাড়া কারোর জন্য সালাত পড়তে পারবেন না, আপনি অন্য কোনো কিছুর পূজা করতে পারবেন। এটা হলো আল্লাহর পক্ষ থেকে অর্ডার, এটা হলো শিরকের সংজ্ঞা। আমি সংজ্ঞা দেওয়ার জন্য আপনাদের সামনে কিছু উদাহরণ পেশ করেছি। শিরকের ভয়াবহতা কতটুকু, আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ সম্পর্কে ব্যাপক আলোচনা করেছেন। প্রিয় ভাইয়েরা, একটু পড়ে দেখবেন। আজকের এই সংক্ষিপ্ত সময়ে আমরা এতগুলো আলোচনা শেষ করতে পারবো না, লম্বা আলোচনা। সবচেয়ে বড় খুতুরা হচ্ছে শিরিক হচ্ছে পৃথিবীতে যত পাপ আছে তার মধ্যে সবচেয়ে ভয়াবহ পাপ হচ্ছে কি? শিরক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আকবারিল কাবাইর আল ইশরাকু বিল্লাহ। পৃথিবীর সবচেয়ে ভয়াবহ পাপ হচ্ছে আল্লাহর সাথে শিরক করা তথা পৌত্তলিকতা। আর কোরআনে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বক্তব্য দিয়েছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। এটা সূরা লোকমানের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই শিরক অনেক বড় জুলম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আন-নিসার মধ্যে বলেছেন একাধিকবার, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা তার সাথে শরীক করাকে কখনোই ক্ষমা করেন না, এছাড়া যাকে ইচ্ছা যে কোনো পাপ তিনি ক্ষমা করতে পারেন। সূরাতুল মাইদার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। নিশ্চয়ই যে আল্লাহর সাথে শরীক করে আল্লাহ তার উপর জান্নাতকে হারাম করে দেন, আল্লাহ তার উপর জান্নাতকে হারাম করে দেন এবং তার বাসস্থান হচ্ছে জাহান্নাম। আর জালিমদের জন্য, যারা শিরিক করে তাদেরকে আল্লাহ জালিম বলেছেন, কারণ শিরিকটা হলো যুলম। তাহলে যারা শিরিক করে তারা হলো জালিম। আল্লাহ বলছেন তাদের জন্য কোনো সাহায্যকারী নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিরিক সম্পর্কে অনেক বক্তব্য দিয়েছেন। তিনি বুখারী মুসলিমের একটা প্রখ্যাত হাদিসে এভাবে এসেছে, তিনি বলেছেন, ইজতানিবু আস-সাবআল মুবিকাত, তোমরা সাতটা ধ্বংসাত্মক জিনিস থেকে নিজেদেরকে মুক্ত রাখো। কি সেটা তিনি উল্লেখ করেছেন একের পর এক। আশ-শিরকু বিল্লাহ, প্রথমে উল্লেখ করেছেন কি? আশ-শিরকু বিল্লাহ। এরপরে তিনি সেহের বা জাদুর কথা উল্লেখ করেছেন, কাতলুন নাফস আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, নিরাপরাধ বা নির্দোষ মানুষকে হত্যা করার কথা তিনি বলেছেন, এটাও অনেক বড় পাপ। এরপরে তিনি আরো অনেকগুলো বিষয় উল্লেখ করলেন। আরেকটা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা সহিহ মুসলিমের মধ্যে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান লাকিয়া আল্লাহ লা ইউশরিকু বিহি শাইআন দাখালাল জান্নাহ ওয়া সাথে সাক্ষাৎ করে, অর্থাৎ সে মারা যায় এমন অবস্থায় যে সে আল্লাহর সাথে কোনো শরীক করে নাই, তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। আর যে ব্যক্তি আল্লাহর সাথে সাক্ষাৎ করে এমন অবস্থায় যে সে শিরিক করেছে, তাহলে সে জাহান্নামে প্রবেশ করবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, এভাবেই শিরকের ভয়াবহতা আমরা লক্ষ্য করছি। শিরকের আরেকটা ভয়াবহতা হচ্ছে আপনি যত ভালো আমল করবেন সব বাতিল হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার পূর্ববর্তী সকল নবীকে উল্লেখ করে বলছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিকা লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। নিশ্চয়ই আপনার প্রতি হে রাসূল এবং আপনার পূর্ববর্তী সকল নবীদের প্রতি এই ওহী প্রেরণ করা হয়েছে, যদি আপনি শিরিক করেন তাহলে আপনার সকল আমল বাতিল হয়ে যাবে এবং আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আম মানুষদের কথাও বলেছেন, ওয়ালা ইন আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। যদি তারা শিরকে লিপ্ত হয় তাহলে তারা যত আমল করত এসব আমল বাতিল হয়ে যাবে। শিরকের মধ্য দিয়ে সকল আমল বাতিল হয়ে যায় এবং শিরকের মধ্য দিয়ে মানুষ খালিদুন মুখাল্লাদুন ফিন্নার, চিরস্থায়ীভাবে জান্নাতকে সে নির্ধারণ করে নেয়। অথচ এটা আমরা কেউ চাই না। আল্লাহ যেন সকলেই, আল্লাহ যেন আমাদের সকলকে জাহান্নাম থেকে রক্ষা করেন। আমি দ্বিতীয় বিষয়টা একটু আসি, যেহেতু সময় খুবই স্বল্প। দ্বিতীয় বিষয়টা আমরা বলেছি বেদাহ। বেদাটাও ভয়াবহ একটা রোগ। মুসলিম যারা আল্লাহকে মানেন তাদের জন্য ভয়াবহ রকমের একটা ঝুঁকি তৈরি করে। এই জন্যই আমরা আজকে তার খতুরা, তার বিপদ নিয়ে কিছু কথা বলবো। বেদাতটা কি, এটা একটু জানা দরকার। বেদাতের শাব্দিক অর্থ হচ্ছে আল ইখতিরাউ আলা গায়রি মিসালিন সাবিক, আগে কোনো উদাহরণ নাই, দৃষ্টান্ত নাই, এরকম নতুন কোনো কিছু সৃষ্টি করা, এটা হলো শাব্দিক অর্থ। সেই হিসাবে নতুন যা কিছু দেখছি সবই বেদাত। কিন্তু শরীয়তের দৃষ্টিতে সবকিছুকে বেদা বলে না। বেদা বলে দিন ইসলামের মধ্যে যদি কেউ নতুন কোনো কিছু সৃষ্টি করে, নতুন কোনো আমল, নতুন কোনো ইবাদাহ, নতুন কোনো আকীদা যার দলিল শরীয়তে নাই, এটাই হচ্ছে বেদা। এ প্রসঙ্গে অনেকগুলো সংজ্ঞা আমরা আমাদের ওলামায়ে কেরামের কাছ থেকে পাই। যেমন আল হাফিজ ইবনু রাজব তিনি বলেছেন, মা লাইসা লাহু আসলুন মিনাশ শরীআতি ইউরজাউ ইলাইহি। বেদা হচ্ছে এমন জিনিস শরিয়াতে যার কোনো আসল বা দলিল নাই, শরিয়াতে যার কোনো আসল বা দলিল নাই, যে দলিলের কাছে সে ফিরেছে, কোনো দলিল ছাড়াই সে একটা জিনিস আমল চালু করে দিয়েছে। প্রসঙ্গত আমি বলি, আপনারা সকলেই জেনে থাকবেন, জেনে থাকার কথা যে ইসলাম হচ্ছে এলেম এবং দলিল নির্ভর একটা দ্বীনি ব্যবস্থা। এর প্রত্যেকটা ফরজ ওয়াজিবের দলিল আছে কি নেই বলেন? মুস্তাহাবের দলিল আছে? জায়েজ হওয়ার দলিল আছে? আছে। হারাম হওয়ার দলিল আছে? মাকরুহ হওয়ার দলিল আছে? আছে, আছে। শরীয়তের যত হুকুম, তার প্রত্যেকটা হুকুমের একটা না একটা দলিল আছে। দলিল ছাড়া ইসলামের কোনো হুকুম সাব্যস্ত হয় না। আর এই দলিলটা কোরআন থেকে হবে অথবা হাদিস থেকে হবে। এটা হলো এলেম, এটা হলো এলেম। এর জন্য আমরা বলি ইসলামটা হলো নলেজ বা জ্ঞান নির্ভর একটা দিন, জ্ঞান নির্ভর। জ্ঞানের বাইরে ইসলামে কোনো কথা নাই। ইসলামে জ্ঞানের বাইরে কোনো মূর্খতা নেই, কোনো মূর্খতাপূর্ণ আচরণ নেই, মূর্খতাপূর্ণ আমল নেই। মূর্খতার উপর ভিত্তি করে ইসলামে কোনো কিছু কখনো চালু হয়নি এবং হয় না, হবেও না। ইসলামে যা কিছু চালু হয়েছে, হচ্ছে, হবে, সেটা কোরআন এবং সুন্নাহর কাওয়ায়েদ বা নীতিমালার উপর ভিত্তি করে। ফলে এখানে বেদায়াতের সংজ্ঞায় আমরা স্পষ্ট বুঝতে পেরেছি, বেদায়াতের সংজ্ঞা ওলামায়ে কেরাম যেটা উল্লেখ করেছেন যে যদি এরকম কোনো দলিলই পাওয়া না যায়, না কোরআনে না সুন্নায়, না ইজমাউল উম্মায়, না আমাদের সাহাবায়ে কেরামের সময়, না তাবেঈনদের সময় এই আমলটা পাওয়া গেছে, যদি সেরকম হয় যে আমলটা এই কুরুনে মুফাদ্দালা শ্রেষ্ঠ তিনটা যুগের কখনোই পাওয়া যায়নি, তখন সেটা হবে কি? বেদাত। তাহলে বেদাত মানে আসলে আমরা, আমি যে একটা দ্বিমত করে আপনার কাজকে আমি বেদাত বলছি, আপনি আমার কাজকে বেদাত বলছেন, এটা না। এটা একটা নীতিমালা, সুস্পষ্ট নীতিমালা এবং সংজ্ঞা আছে। শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বেদাতের সংজ্ঞায় একাধিক জায়গায় বিভিন্ন রকম সংজ্ঞা উল্লেখ করেছেন। তার মূল কথা হলো একটা জায়গায় তিনি যেটা বলেছেন, মা খালাফাল কিতাবা ওয়াস সুন্নাতা ওয়া ইজমাআল উম্মাহ মিনাল ইতিকাদাত ওয়াল ইবাদাত। আকীদা এবং ইবাদতের ক্ষেত্রে, দ্বীনের আকীদা এবং ইবাদতের ক্ষেত্রে যা কিছু, যত আমল, যত বক্তব্য, যত আকীদা অথবা যত নতুন প্রচলিত ইবাদত যেটা কিতাবুল্লাহর সাথে সাংঘর্ষিক অথবা সুন্নাহর সাথে সাংঘর্ষিক অথবা উম্মার ইজমায়ের সাথে, সাহাবায়ে কেরামের এবং পরবর্তী ওলামায়ে কেরামের ইজমায়ের সাথে যেটা সাংঘর্ষিক, সেটা হলো বেদাত।
ইমাম শাতিবি, প্রখ্যাত আরেকজন ইমাম, তিনি বলেছেন বেদাত হলো তরিকাতুন ফিদ্দীনে মুখতারাহ তুদাহি আশ-শরিয়াহ। এটা হলো দ্বীনের মধ্যে নতুন প্রচলিত একটা জিনিস যেটা শরিয়ার সাথে যুদ্ধ করে, শরিয়া বিরোধিতা, শরিয়ার সাথে বিরোধিতা করে। তাহলে অনেক মানুষ আপনারা দেখবেন যে নতুন অনেক আমল চালু করে এটাকে দিন বলে চালিয়ে দেয়। আর সাধারণ মানুষগুলো যারা কোরআনও ভালো বোঝে না, হাদিসও ভালো বোঝে না, যারা আমাদের ওলামায়ে কেরামের আকওয়ালগুলো, আমলগুলো, সাহাবায়ে কেরামের তাদের জীবন চরিত যারা জানে না, শেখে না, বুঝে না, তারা কিন্তু এই ফাঁদের মধ্যে পড়ে যায়। আপনারা দেখেন না, এই যে ঢাকা শহর, আমি গাজীপুরে থাকি সেখানে, অথবা আপনার দেশের আরো অন্যান্য অঞ্চলে অনেক মাজার দেখবেন। মাজারে মানুষ জীবিত না মৃত? মৃত। টাকা দিচ্ছেন কাকে? কে নিচ্ছে মাজারের টাকা? মাজার কি ইসলামের কোনো শরিয়া সম্মত প্রতিষ্ঠান? প্রতিষ্ঠান নয়। প্রিয় ভাইরা, মাজারে যারা সেজদা দিচ্ছেন, মাজারে যারা ওরস করছেন, ঘোরাফেরা করছেন, দেখেন তাদের পুরো কার্যক্রমই হয় শিরক নির্ভর অথবা বেদাত নির্ভর। এটা যদি আজকে তারা এলেমমুখী হতো তাহলে বুঝে ফেলতো। আর এখন কিছু লোক আছে এরকম যারা বুঝতে পেরেছে যে এগুলো শরিয়া সম্মত নয়, কিন্তু যেহেতু এগুলোর মাধ্যমে একটা দুনিয়াদারি তাদের তৈরি হয়েছে, একটা রাজত্ব কায়েম হয়েছে, একটা টাকা পয়সার বিশাল প্রবাহ সৃষ্টি হয়েছে, অতএব এটাকে তারা আর বন্ধ করতে চাচ্ছে না। এভাবে আমরা দেখি যে আমাদের জনজীবনেও নানা ধরনের দুর্নীতি, নানা ধরনের খারাপ কাজের একটা প্রবাহ যখন সৃষ্টি হয়, দুর্নীতির একটা সিন্ডিকেট যখন তৈরি হয়, তখন দেখবেন যে ওই সিন্ডিকেটের লোকেরা তারা জানে যে এটা খারাপ, এটা পাপ, এটা অন্যায়, এটা জনগণের বিরুদ্ধে অবস্থান নেওয়া, কিন্তু তারপরেও তারা সেটা করে, কারণ তারা দুনিয়ার মোহে এতটাই লিপ্ত হয়ে গেছে, সত্যের দিকে তারা আর ফিরে আসছে না। এখানে বেদাতের ব্যাপারে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অনেক আমাদেরকে সতর্ক করেছেন, ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লা বিদআতিন দালালাহ ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার। তিনি বলেছেন সাবধান, তোমরা দ্বীনের মধ্যে নতুন নতুন আবিষ্কার থেকে নিজেদেরকে দূরে রাখবে, কারণ প্রত্যেক নতুন প্রচলিত দ্বীনের মধ্যে প্রত্যেক নতুন প্রচলিত কথা কিংবা আমল হলো এটা বেদআহ, প্রত্যেক বেদআহ হলো ভ্রষ্টতা, এবং প্রত্যেক ভ্রষ্টতা আমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যায়। তার মানে বেদাত জাহান্নামের দিকে নিয়ে যায়। অনেক মানুষ সেটা হয়তো বুঝে না, সহজ সরল গ্রামের সাধারণ শিক্ষিত মানুষগুলো তারা যারা এটাকে ভালো করে যাচাই করতে পারে না তারা বুঝে না, কিন্তু যারা বেদাতকে প্রচলন করে তাদের ঠিকই খবর আছে এগুলো বেদাত, এগুলো দিয়ে তারা হয়তো দুনিয়া কামানোর জন্য চিন্তা করছে। প্রিয় ভাইরা, মনে রাখবেন, বেদাত আমাদের, বেদাত নিজেও বাতিল, আমাদের অন্য আমলগুলোকেও বাতিল করে দেয়। ফলে আপনার ঝুড়িটা ফাঁকা হয়ে যাবে, আপনার আমলনামার ঝুড়িটা ফাঁকা হয়ে যাবে যদি আপনি বেদাতের মধ্যে সম্পৃক্ত থাকেন এবং বেদাত থেকে নিজেদেরকে মুক্ত না করেন। এখানে আমরা দেখি যে আমাদের ওলামাই কেরাম তারা বেদাত সম্পর্কে আমাদেরকে বারবার সতর্ক করেছেন। আহ সুফিয়ান আস-সাউরি, আপনারা নাম শুনেছেন তো তার না, প্রখ্যাত একজন মুহাদ্দিস, তিনি বলেছেন ইন্নাল বেদআতা আহাব্বু ইলা ইবলিস মিনাল মাসিয়াহ, ইন্নাল বেদআতা আহাব্বু ইলা ইবলিস মিনাল মাসিয়াহ। ইবলিসের কাছে, ইবলিসের সাথে পরিচয় আছে আপনাদের? হ্যাঁ, পরিচয় না? ইবলিসকে চেনেন না? পরিচয় তো আছে, আমরা চিনি তাকে। সে আমাদের কি শত্রু না বন্ধু? শত্রু। তাহলে এই শত্রুর কাছে পাপের চাইতে বেদাত প্রিয়তম। বেদাতকে ইবলিস খুবই পছন্দ করে। তার মানে পাপী বান্দার চাইতে বেদাতি লোক তার কাছে খুবই পছন্দের। কারণটা কি জানেন? তিনি এই কারণটা উল্লেখ করেছেন সুফিয়ান আস-সাউরি। তিনি উল্লেখ করেছেন কারণ লিআন্নাল বিদআতা লা ইউতাবু আনহা, লা ইউতাবু মিনহা ওয়াল মাসিয়া ইউতাবু মিনহা। তিনি বলেছেন মানুষ পাপ থেকে তওবা করে, কারণ পাপ করলে মানুষের মধ্যে একটা একটা মানে পাপের বোধ, সেন্স তৈরি হয়। কারণ সর্বজন স্বীকৃত এই যে চুরি করা মহাপাপ, তাই না? ডাকাতি করা, ছিনতাই করা, তারপর আরো যে সমস্ত পাপগুলো আছে, মানুষের সম্পদ আত্মসাৎ করা, এগুলো সব পাপ, এটা সে জানে। তার মধ্যে হয়তো আকলের একটা দংশন সে রাতে অনুভব করে। কিন্তু বেদাত, বেদাতকে সে ইবাদত মনে করে। যারা বেদাতে লিপ্ত তারা বেদাতকে বেদাত মনে করে না, তারা বেদাতকে কি মনে করে? ইবাদত মনে করে। ফলে সে আর বেদাত থেকে নিজেকে মুক্ত করে না, বেদাত থেকে তওবা করে না। এখানেই বেদাতের ঝুঁকিটা, এখানেই বেদাতের ঝুঁকিটা যে আমাদের অজান্তে বেদাত থেকে আমরা মুক্ত হচ্ছি না। বেদাতের দ্বিতীয় যে ঝুঁকিটা সেটা হচ্ছে, দেখেন মুসলিম উম্মার সবচেয়ে বড় সম্পদ হচ্ছে এলেম। এলেমের একটা সম্ভার হচ্ছে কিতাবুল্লাহ তথা আল কোরআনের মধ্যে, আর দ্বিতীয় সম্ভারটা কোথায়? আর সুন্নাহর মধ্যে, আল হাদিসের মধ্যে। বেদাত হচ্ছে সুন্নাহকে ধ্বংস করে। এক একটা বেদাত করা হয় আর সাথে সাথে সুন্নাহটা মিটে যায়। আবার যখন সুন্নাহকে আপনি রিভাইভ করবেন, বেদাতটা চলে যাবে। এটা যেন মুদ্রার এপিঠ আর ওপিঠ। যখন এই পিঠটাকে উন্মুক্ত করবেন অন্য পিঠটা, তখন আপনার তখন আমাদের সামনে অন্যটা চলে আসবে। অতএব আসুন বেদাতের যে ভয়াবহতা সেটা আমরা উপলব্ধি করি এবং তার মাধ্যমে সতর্ক মুসলিম হিসাবে নিজেদের জীবনটা গঠন করি, যেন এই জীবনের মধ্যে আমাদের কোনো শিরক না থাকে, কোনো বেদাত না থাকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ক্ষমা করুন, অতীতের পাপ পাপ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে উদ্ধার করুন, পরিত্রাণ দিন, এবং আমরা যেন প্রত্যেকেই আমাদের ইতিমধ্যে হয়ে যাওয়া সকল পাপ থেকে তওবা করি এবং আমাদের জন্য একটা সুন্দর নবদিগন্ত, সুন্দর জীবন যেন তিনি উন্মোচন করে দেন, যাতে আমরা বেদাত মুক্ত এবং শিরক মুক্ত একটা সুন্দর জীবন পেয়ে যাই। যারা আয়োজন করেছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আমি এতটুকু বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। হাদা সাল্লাল্লাহু ওয়াসাল্লামা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।